সাংবাদিক সুমন ভট্টাচার্য ও অধ্যাপক তানভীর নাসরিনের লেখা বইয়ের আনুষ্ঠানিক প্রকাশ হল কলকাতা প্রেস ক্লাবে। দক্ষিণপন্থী আধিপত্যবাদের প্রতিস্পর্ধী উচ্চারণ নামের এই বই সুমন তানভীর লিখেছেন, বর্তমান পরিস্থিতি ভারত এমনকি বিশ্বকে যেভাবে নিশানা করা হচ্ছে। বই প্রকাশ অনুষ্ঠান ছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু।
যে ওর অসম্ভব তন্নিষ্ঠভাবে অনেস্ট, ইমোশনালি অনেস্ট বলতে যা বোঝায় সুমন ভট্টাচার্য তাই। সেই অনেস্টি থেকে সুমন কখনো নড়েনি, জীবনের নানান ঝড়ঝাপটার মধ্যে দিয়েও গেছে। ওর ব্যক্তিগত ওর সঙ্গে বরাবর আমার যোগাযোগ থেকেছে বলে ওর সঙ্গে ঝগড়াও হয়েছে, আমার কথাও বন্ধ থেকেছে, যেটা যে কোনো বন্ধুত্বে বা যে কোনো সম্পর্কে একটি স্বাভাবিক ঘটনা। কিন্তু সময়ের নিয়মেই আমাদের আবার বন্ধুত্ব দৃঢ় হয়েছে।
অনুষ্ঠানে ছিলেন রাজ্য সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান ও Puber Kalom পত্রিকার সম্পাদক আহমেদ হাসান ইমরান। তিনি বলেন, হয়তো এখন সংবিধান ধ্বংসের মুখে।
যে বিষয়ে কেউ কথা বলে না, গদি মিডিয়া তো বলেই না, এবং অনেক লেখক আজকাল এসব বিষয়ে লেখা ছেড়ে দিয়েছেন, যাদেরকে আমরা জানতাম যে তারা এসব বিষয়ে কথা বলবেন, প্রতিবাদ করবেন, যেখানে সাধুবাদ দেওয়ার কথা সেখানে সাধুবাদ দেবেন, কিন্তু তারা সেটা করেন না। আজকে এক কঠিন সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এটা আমরা সকলেই জানি। যে ভারতবর্ষকে আমরা সকলে চিনতাম সে ভারতবর্ষ এখন আর নেই, আর যে বিশ্বকে আমরা চিনতাম সেটাও নেই। যেভাবে বলারও প্রয়োজন নেই, আপনারা সবাই শিক্ষিত এবং সংবাদ সম্পর্কে আমাদের ব্যাপক ধারণা রয়েছে। জয়ন্ত ঘোষাল আছেন, অন্যরা আছেন। আমিও তার সঙ্গে সাংবাদিকতা শুরু করেছিলাম। মাঝে একবার, বর্তমানে জয়ন্ত মনে আছে কিনা জানি না, আমাদের মধ্যে একটা কলম যুদ্ধ হয়েছিল, কিন্তু আমাদের মধ্যে বন্ধুত্ব কখনো ছেদ পড়েনি। তিনি দিল্লি থাকতেও না, তিনি কলকাতায় থাকতে তো অবশ্যই। তো আমি আমি যেটা বলবো সেটা হচ্ছে এই যে, যেভাবে আমাদের ট্রাম্প সাহেব বলছেন যে কোনো ইন্টারন্যাশনাল আইন আমার মানার প্রয়োজন নেই, আর ভেনেজুয়েলার কথাই বলবো না, ওরা তো দস্যুতা করে, দস্যুতার থেকে কিছু বেশি। কিন্তু আজকে আমাদের ভারতবর্ষে কি হচ্ছে, আমাদের একজন নীতি নির্ধারক, আমি নাম করেই বলছি কারণ বলার প্রয়োজন রয়েছে, আমরা এগুলোকে এড়িয়ে যেতে পারি না। তিনি বলেছেন যে হাজার বছর আগে বা দেড় হাজার বছর আগে যা হয়ে গেছে তার প্রতিশোধ নিতে হবে। কে বলছেন? আমাদের নিরাপত্তা প্রতিষ্ঠান। তো কার কাছে আমরা নিরাপত্তা দায়িত্ব দিয়ে বসে আছি? এই ধরনের কথা বলা, তাহলে তো এই পরপর যুদ্ধ চলতেই থাকবে। দলিতদের উপর উচ্চ বর্ণের লোকেরা যে অত্যাচার করেছে, কিংবা পরবর্তী আমরা দেখেছি বৌদ্ধদের সঙ্গে যে সংঘাত হয়েছে, তো এই সবগুলো যদি প্রতিশোধ সবাই নিতে থাকে তাহলে ভারতবর্ষ একটা রণক্ষেত্র হয়ে যাবে। তিনি তরুণদেরকে তিনি বলেছেন, এই কথা তিনি বলেছেন যে তোমরা প্রতিশোধ নিতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। প্রায় তিন হাজার তরুণ ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে সেখানে যাওয়া হয়েছিল।
তাই বলবো যে দক্ষিণপন্থী আধিপত্যবাদের প্রতি প্রতিস্পর্ধী উচ্চারণ যেটা এই দুজন স্বামী স্ত্রী লিখেছেন, সেটার খুব প্রয়োজন রয়েছে আজকে। আর এই ধরনের বই আমরা মনে করি যে আরো বেশি বেশি করে প্রচারিত হওয়া প্রয়োজন।
পারুল প্রকাশনী সুমন ভট্টাচার্যদের এই বইয়ের প্রকাশক। সাংবাদিক ও লেখক সুমন ভট্টাচার্য বলেন, বাঙালির যে অস্মিতা সেজন্যই এই বই।
আজকের যে পৃথিবী, যেখানে রোজ গাজায় অসংখ্য মানুষ মারা যাচ্ছেন, যেখানে প্রতিবেশী বাংলাদেশেও সংখ্যালঘু নির্যাতনের খবর আসছে, যেখানে ভারতবর্ষে শুধুমাত্র ধর্মের কারণে, শুধুমাত্র ভাষার কারণে কাউকে আক্রমণ করা হচ্ছে, আমাদের মনে হয়েছে সেই ভারতবর্ষে দাঁড়িয়ে বাংলা একটা প্রতিস্পর্ধী উচ্চারণ করতে পারে। সেই প্রতিস্পর্ধী উচ্চারণটাই এই বই। বাঙালির যে মানে বাঙালির যে আত্মাভিমান, বাঙালির যে অস্মিতা, সেটার জন্যই এই বইটা।
অনুষ্ঠানে ছিলেন সাংবাদিক জয়ন্ত ঘোষাল।
বললেন, তুমি হিন্দু না মুসলমান? আমি হিন্দু, এবং ঘটনাচক্রে মানে আমার হাত নেই, জন্মগতভাবে ব্রাহ্মণও বটে, ঘোষাল, কি করব? তখন উনি বললেন, তুমি কি অ্যান্টি মুসলমান? বললাম না, আমি তো নরেন্দ্রপুরের স্টুডেন্ট, আমরা তো প্রচুর হিন্দু মুসলমান একসাথে হস্টেলে থেকেছি, খেয়েছি, বাংলাদেশেরই কত মুসলমান বন্ধু আমাদের সঙ্গে একসাথে ছিলাম। তো বললো যে তাহলে তুমি অ্যান্টি মুসলমান নও? বললাম না। বললো তার মানে তুমি উগ্র হিন্দু নও? বললাম না, উগ্র হিন্দু কেনই বা হতে যাব, আমরা বাঙালি, বাঙালি তো আমরা খুব মানে মডারেট হিন্দু বলে পরিচিত, বাঙালি ডিএনএর মধ্যেই একটা পরমত সহিষ্ণুতা, হেনা তেনা, রামমোহন টু রবীন্দ্রনাথ, এসব তো এখন সব আলোচিত বিষয়, আমি ওসব পুনরাবৃত্তিতে যাচ্ছি না। সেসবই বলেছিলাম আমার সাধ্য মতো, আর ছেলে মানুষ বেশি বকেছিলাম, বেশি বোঝানোর চেষ্টা করেছিলাম। তখন উনি হাসলেন, উনি বললেন এই জন্যেই আমি দুজন মুসলমানকে নিয়েছি, তার কারণ হিন্দুরা ও সবাই উগ্র নয়, বিজেপির ভোটাররার মধ্যেও যারা হিন্দু আছে তারা তোমার মতো হিন্দু থাকতে পারে, যারা কিন্তু মুসলমানদেরকে যে নেওয়া হচ্ছে, ভুলে যেও না সিকান্দার বখত আর এস এস ছিল, আমাদের বিদেশ মন্ত্রীও হয়েছিল কিছুদিনের জন্য। সুতরাং আমরা মুসলমানদের নিচ্ছি, মুসলমান ভোট পাবো কি পাবো না সেজন্য নয়, এই জন্যে নিচ্ছি যাতে মুসলমানরা আমাদেরকে উগ্র হিন্দুত্বের জন্য উগ্র হিন্দু সাম্প্রদায়িক না বলে, আমরাও ভারতীয় বহুত্ববাদের মধ্যেই আছি। এ কথাটা বলার বলেই যদি সিনেমার পরিভাষায় কাট করে পরবর্তী শটে অমিত শাহ উত্তরপ্রদেশে একজন মুসলমানকেও প্রার্থী করলো না। উত্তরপ্রদেশে জিজ্ঞাসা করা হলো কেন করলেন না, বলো কেউ করেগা, হামকো ভোট নেই দেতা হ্যায় মুসলমান লোক, ফালতু ভোট ফালতু ওয়েস্ট হোগা, ইসলিয়ে আমরা ভোট দিলাম না।
তখন আমি ভাবলাম যে তাহলে কিন্তু বাজপেয়ী আডবাণীর যে বিজেপির সেই সময়ও যে টলারেন্সটা ছিল, আধিপত্যবাদ হেজেমনিটা সেদিনও ছিল, হেজেমনি আজও আছে, রাইট উইং হেজেমনি, কিন্তু তার প্রকৃতিগতভাবে একটা পরিবর্তন হয়ে গেছে। এই সংখ্যা গরিষ্ঠতার জন্যই হয়েছে কিনা জানি না, এই স্টিম রোলারে ধ্বংস হয়ে গেছে আমাদের গণতন্ত্রের। এটা একমাত্র পশ্চিমবঙ্গ, আমরা যারা প্রতিনিয়ত সেটাকে লড়াই করছি এবং যেরকমভাবে ব্রাত্য বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় নামক একটা সিম্বল সেটা এখানে রয়েছে, সেটা একটা মস্ত বড় মূলধন।
লেখক সৈয়দ তানভীর নাসরিন বলেন, আমেরিকা থেকে ভারতবর্ষ সর্বত্র দক্ষিণপন্থা আন্দোলন দেখা যাচ্ছে।
আমেরিকা থেকে শুরু করে একেবারে ঘরের পাশে বাংলাদেশ, দক্ষিণপন্থী আধিপত্যবাদের যে আস্ফালন আমরা দেখতে পাচ্ছি, যে বাড়বাড়ন্ত আমরা দেখতে পাচ্ছি, সেখানে দাঁড়িয়ে ক্রমে ক্রমে আমাদের পিঠ যখন দেওয়ালে ঠেকে গেছে প্রায়, তখন আমাদের এই বইটা লিখতেই হতো। এবং যে কথা স্যার বলছিলেন যে আমি মূলত একাডেমিক, আমাকে আমার ছাত্রছাত্রীরাও সহকর্মীরাও বিভিন্ন সময়ে প্রশ্ন করেছেন যে তুমি একাডেমিক লেখা থেকে অন্যদিকে সরে যাচ্ছ কেন, কিন্তু এটাই আসলে সময়ের নিরিখে আজকের এই দক্ষিণপন্থী আধিপত্যবাদ আমাদের বাধ্য করছে সেখানে পৌঁছে যেতে, এবং সেই কথাগুলো, যে কথাগুলো আমাদের বলা উচিত, বলা দরকার বলে আমরা মনে করি, এবং আমি মনে করি সেই কথাগুলো যদি আমি না বলি তাহলে আমি একজন অধ্যাপকের পাশাপাশি আমি একজন সিভিল সোসাইটির মানুষও, আমার খুব অন্যায় হবে যদি আমি সেই কথাগুলো না বলি।
দাবি।
সেই কথাগুলোই আমরা কিছু কিছু।
বই প্রকাশ অনুষ্ঠানে সবাই বলেন, এক কঠিন সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, এই ধরনের বই আরও লেখার প্রয়োজন রয়েছে। বই প্রকাশ অনুষ্ঠানে ছিলেন সাংবাদিক স্নেহাশিস সুর, কবি সুবোধ সরকার। শেখ ইরশাদের রিপোর্ট, Puber Kalom Digital.